আসসালামু আলাইকুম, মাটি ও খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মারুফ হোসেন আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি আছি রাজশাহী সিটি হাটে। তো রাজশাহী সিটি হাটে আজ গরুর বাজার কেমন গেল চলুন সরাসরি ভাইদের কাছ থেকে জেনে আমি জানাই। আপনার সাতটা খুব সুন্দর সুন্দর গরু, কালো এবং লাল শাহীওয়াল। হ্যাঁ ভাইজান, দাতা কটা আছে?
দাতা আছে ভাই, ভাই দাতা আছে চারটি ভাই।
চারটা, উপরে চারটে, আর এগুলো এখনো দাঁতে নেই, তবে কুরবানিতে মনে হয় যেতে যাবে।
হ্যাঁ পারে চারটি। হ্যাঁ কোরবানিতে যাইতে হবে। এইসব করবেন মাস এক মাস দেড় মাসের মধ্যে যাইতে যাবে ভাই।
তো হ্যাঁ, তো এগুলো ওজন কেমন আসতে পারে আনুমানিক?
সাড়ে তিন মন, চার মনের দশ কেজি কম এমন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শাহীওয়াল।
জি
আর দেখলেন এই প্রথম করে গরুটার দাম কেমন চাচ্ছ সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে এক লক্ষ বারো হাজার নেওয়া যাবে ভাই।
বারো সিঙ্গেল, হ্যাঁ দশ হলে বেচা বিক্রি।
জি দশ হাজার হলে বিক্রি করা যাবে।
তারপরে দেখেন আর একটা শাহীওয়াল, এটা সিঙ্গেল হলে
এটা সিঙ্গেল হলে ভাই সপ্তানব্বই হলে বেচা যাবে।
সাতানব্বই, আনুমানিক ওজন প্রায় ওরকমই।
জি তিন মন দশ কেজি তো প্লাস আছেই।
হ্যাঁ, তিন মণ দশ কেজি প্লাস। তারপর একটা দেখছেন এগুলোটা দাতা, এগুলোটা আনুমানিক ওজন
এদের এগোটা যাচ্ছে ভাই। হ্যাঁ দুইটা ওজন আছে সাড়ে তিন মন ভাই, দু পাঁচ কেজি কম বেশি।
সাড়ে তিন মণ কম বেশি। এটা কেমন দাম হলে বেচবা?
এটা ভাই একশো হলে বেচা যাবে।
একশো। তারপর আরেকটা দেখছেন কালো,
এটা কালো, এটা দুই দাঁত হয়ে গেছে।
দু দাঁত হয়ে গেছে।
এগুলো দাম চাওয়া চাই না ভাই, লাখের দু হাজার কম হলেও বেচা যাবে, বেচা যাবে।
হ্যাঁ, লাখে দু হাজার কম হলেও বেচবে। এই আরেকটাও কালো,
এটা যাচ্ছে ভাই। জি এগুলোর দাম চাইলে দশ পনেরো, চাওয়া চাই না, একশো দু তিন হাজার হলে বেচা যাবে।
হ্যাঁ একশো দুই তিন হাজার হলে বেচা যায়।
হ্যাঁ ভাই আমি দাম চাইনি তো ভাই,
হুম,
এসব করে দাম চাই বিক্রি করি আবার
খুব সুন্দর একদম তরতাজা গরু যাকে বলে।
গোটা দেশি ক্রস আছে হালকা। হ্যাঁ
এটা ক্রসের সাথে সাইওয়াল মনে হয় মিক্স আছে, সিন্ধি।
সিন্দির একটু মিক্স আছে ভাই।
হ্যাঁ,
এগোটা সামলে চাইলে দশ বারো পনেরো যা চাওয়া যায় ভাই, দাম চাওয়া চাই নাই।
হুম হুম হুম,
এগোটাও এক লক্ষ হলে বেচা যাবে।
এক লক্ষ পুরোপুরি পুরোপুরি।
আমি দাম চাই না ভাই।
এই যে খুব সুন্দর একটা বিশাল বড় একবারে যাকে বলে লম্বা চড়া একটা শাহিওয়াল,
এগোটা হাইট ভালো ভাই। এই টানি বান্ধ, এগোটাও একশো হলে বেচা যাবে ভাই।
পুরো একশো হলে বাজে যাবে। এটাও দাতা।
জি ভাই, জি ভাই, এটা দুই দাঁত। গরু গরু ছটা দেখাই দেন, গরু ছটা ভিডিও করলেন, এমন গরু তো মিলাতে পারবে কি লোক।
তো দেখেন একবারে এই দেখেন সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিই।
গরু ছটা ভালো ভাই, দামের জন্য পারফেক্ট।
তো ঠিক আছে, গরু যদি কারোর চয়েস হয়ে থাকে তো ভাইজানের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ভাইজান নম্বর।
অবশ্যই zero one three zero nine four six three eight double one.
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।